এটা আমাদের মালবিকা রাজেশ্বরী। এই যে।
ধারার ছবি বলা যায়।
হ্যাঁ, এটা উম, ভিন্ন ধারার ছবি, একুশ তারিখ রিলিজ হচ্ছে, তারপরে সবটাই দর্শকদের হাতে।
এ বুইন
তো উম, আমার কেমন যেন মনে হয় যে দর্শকের ভালো লাগবে, মানে সবসময় যে এমন যেটি ভিন্ন ধারার ছবি হলেই যে দর্শক রিজেক্ট করে দেবেন, আহ, সেটা তাদের ভালো লাগবে না এমনটা বোধহয় নয়। কারণ আহ, যে মানে ট্রেলার থেকে যে রেসপন্সটা আমরা পেয়েছি, যে ডায়লগগুলো অনেকেই কিন্তু খুব কানেক্ট করছেন এবং সেটা নিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে এত উইটি ডায়লগ, মানে এটা মানে এটার কনটেক্সটটা কী রয়েছে। তো এবং কোনো এখানে কোনো ইমোশনই খুব তো মানে ওভার হাইপ নয়, আহ, প্রত্যেকটা একটা সিরিয়াস সিচুয়েশনের মাঝেও এমন কিছু উইটি ডায়লগ রয়েছে যেটা একটা সবসময় ঠোঁটের কোণে একটা মুচকি হাসি থাকবে। তো আমার মনে হয় না দর্শক এটাকে খুব একটা রিজেক্ট করবে বলে আমি আশাবাদী। দেখা যাক কি হয়।
বলছি হোয়াইট আছে, ব্লুটা মিসিং।
হ্যাঁ, আজকে পুরোটাই হোয়াইট, ব্লুটা আমার মনে রয়েছে।
Thank you, thank you, thank you.
Thank you.
Tension করে লাভ নেই খুব একটা, টুথপেস্ট টিউব থেকে বেরিয়ে গেছে। এখন দর্শক যেরকম বললে যে দর্শক বুঝতে পারবে। অন্য ধরনের ছবি, সব ধর সব ছবিই অন্য ধরনের হয়। যখন রিলিজ করে আমরা সবসময় বলি এটা খুব অন্য ধরনের ছবি, এটা একদম unique. So every story is unique in a certain way. এই ছবিটার টাইটেল স্বাভাবিকভাবেই খুবই লোকের মধ্যে একটা ইয়ে ফেলেছে, সাড়া ফেলেছে যে এত লম্বা টাইটেল কেন। সো আজকে প্রিমিয়ার করছে, একুশ তারিখ রিলিজ করবে, দর্শক এসে দেখতে পাবে। যদি সত্যি ইনকুইজিটিভ এই ব্যাপারটা থাকে যে কেন এরকম টাইটেলটা, তাহলে ছবিটা হলে এসে দেখলে হয়তো বুঝতে পারবে যে কেন এই টাইটেল।
তোমার গায়ে হোয়াইটও নেই, ব্লুও নেই,
আমার গায়ে হোয়াইটও নেই, ব্লুও নেই। আমি আজকে অ্যাকচুয়ালি কালো না, ব্ল্যাক আছে, তবে ব্ল্যাক আছে আর শেডস অফ ব্লু আছে, বাট শেডস তো সবার জীবনে আছে, সবার চরিত্রে আছে।
ব্ল্যাক আছে। Thank you.
সত্যিই তো গ্রিস আমাদের দেশ নয়, কিন্তু গ্রিস থেকে এই যেরকম গ্রিস না ম্যাসেডোনিয়া থেকে এবং গ্রিসের ওই সময় ওই ওইখান থেকে যখন আলেকজান্ডার এসছিল, আলেকজান্ডার দেখে তো বলেছিল যে সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, ভাগ্যিস গ্রিস আমাদের দেশ নয়। কিন্তু খুবই এক্সাইটেড, আমার খুব প্রিয় বন্ধু অনিন্দ্য এই ছবিটাতে আছে, ওর জন্য বিশেষ করে আজকে আসা। আর বাকিরাও খুব ইন্টারেস্টিং কাস্ট, খুব ইন্টারেস্টিং ছবি। মানে বাংলা ছবিতে এরকম ধরনের এক্সপেরিমেন্টের এক্সপেরিমেন্টেশন প্রচুর দেখা যাচ্ছে, তো এই ধরনের ছবিকে যদি আমরা সবাই মিলে সাপোর্ট না করি তাহলে খুব ডিফিকাল্ট। এবং মূল স্রোতের বাংলা ছবির পাশাপাশি এই ধরনের ছবিও যদি মূল স্রোতে চলে আসে তাহলে আমার মনে হয় যে বাংলা ছবির বিস্তার আরও বেশি হবে, প্যান ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল হবে। Thank you, thank you.
ঘুমটা বের।
একবার এই ক্যামেরা।
এই পুরোনো টেপ।
হ্যাঁ।
পরীক্ষার রেজাল্ট, ওর ফার্স্ট ছবি এবং প্রডিউসার ওনার ফার্স্ট ছবি, বাট আমি মনে করি আমার সব ছবি আমার প্রথম ছবি। সো আর এটা একটু নতুন ধরনের একটা ছবি, ফলে ডেফিনেটলি আমার মনে হয় দর্শকের জন্য খুব ইম্পর্টেন্ট, নতুন টাইপের ছবি, ধারার ছবি, একদম কোনো মিউজিক নেই, কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আমার মনে হয় যে এটা এরকম করতে চেয়েছিল। এবার দর্শকের হাতে পরশু দিন রিলিজ করবে একুশে ফেব্রুয়ারি।
ছবির ফিলোসফিটাই একদমই আলাদা, সেক্ষেত্রে তোমার চরিত্র বা কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল? তনুশ্রীকে আমরা যে হ্যাঁ হ্যাঁ
অন্যরকম ছিল, ডেফিনেটলি অন্যরকম অভিজ্ঞতা ছিল। সুদীপ্ত খুবই কনফিডেন্ট ডিরেক্টর, কিন্তু পুরো টিম খুব ভালো কাজ করেছে, যে কারণে অন্যরকম, একদম অন্য অন্যরকম ক্যামেরা হয়েছে, অন্যরকম ট্রিটমেন্ট হয়েছে। তো ওটা একটু আমরা, ওটাই আমাদের দেখার যে দর্শক কিভাবে নেয়।
দিদি আ, নাম
দিদি, স্ক্রিপ্টটাকে হ্যাঁ বলার কারণটা কি, মানে কি দেখে স্ক্রিপ্টটাকে হ্যাঁ বলেছিল?
অন্যরকম চরিত্র, অন্যরকম গল্প, ট্রিটমেন্টটা একদম অন্যরকম।
দিদি, আর নাম নিয়ে তো একটা লোকের মধ্যে একটা এ যে না এত বড় নাম, তুমি যখন গল্প প্রথম ছবিটার নাম শুনেছিলে তোমার মনে কি হয়েছিল যে না এত বড় একটা নাম, তুমিও কি একটা শখ এ হয়েছিল যে?
না, আমি ওটা খুব যে সাপোর্ট, প্রথমেই আমরা কেউই সাপোর্ট করিনি যে নামটা ওরকম মনে হয় যে কম হল, মানে ইয়ে হলে ভালো হতো, কিন্তু ও ওটা রাখতে চেয়েছে। তো বাট আমরা মনে হয় ওটাই একটা ইউনিকনেস তৈরি করেছে।
আর এক্সপেরিমেন্ট ছবি এখন বাংলা ছবির একটা অঙ্গ হয়ে উঠছে এবং প্রত্যেকটা সময় এক্সপেরিমেন্ট ছবি হচ্ছে, সেই জায়গা থেকে একজন অভিনেত্রী হিসেবে কতটা আশাবাদী মানে এই ছবিটা? এবং
আমি খুবই আশাবাদী, কারণ আমার মনে হয় যে একটা অন্যরকম ছবি, অন্যরকম দর্শকও অন্যরকম, দর্শক এটা একটু অন্য ট্রিটমেন্ট যেহেতু, ওটা হয়তো একটা ইন্টারেস্ট ক্রিয়েট করবে, এটা আমার ধারণা।
Thank you.
Thank you.
এবার তো দর্শক বলবে, পরশু রিলিজ, আজকে আমরা প্রিমিয়ারটা আমাদের করতে হবে, তো আজকে দেখো ছবিটা দেখো, তাহলে বলতে পারবে। একদম অন্যরকম, একদম অন্য লজিকের ছবি, যেখানে দর্শককে ম্যানিপুলেট করা হয়, মানে সেটাই, মানে সুদীপ্ত সেটাই চেয়েছে, যে ওইভাবে দেখাতে চেয়েছে। আমার মনে হয় যে ভালো লাগবে, অন্যরকম একদম ছবিটা।
ছবির মধ্যে ছবি তো বলাই যায়।
ছবির মধ্যে ছবির মধ্যে অ্যাকচুয়ালি ঘটনা বেসিক্যালি তিন দিনের একটা টানা, যে কারণে কোনো শর্ট কাটা হয়নি, টানা ছবি,
আর তোমার ড্রেসে আজকে ব্লু বা হোয়াইট কিছুই নেই, তোমার ড্রেসে ব্লু বা হোয়াইট কিছু নেই সেরকম ভাবে।
ট্রান্সপারেন্ট ব্লু আছে তো, স্কাই ব্লু আছে।
Thank you, thank you,
দর্শকদের কি বলবো? দর্শককে বলবো যে একুশে ফেব্রুয়ারি ছবি রিলিজ, অবশ্যই হলে গিয়ে দেখতে যাবেন।
thank you, thank you.